আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা তোমার বুয়েটে 2019-20 সেশনে আসা একটা কোশ্চেন, এই কোশ্চেনটা আমরা সলভ করব। এই ধরনের কোশ্চেন তোমার হচ্ছে প্রায় সময় আসতে দেখা যায় এবং এই সার্কিটগুলো হচ্ছে আমরা দেখা যায় যে এই যে সি লেভেলে দেখে কিছুটা মনে করি যে হচ্ছে জটিল সার্কিট, কিন্তু আসলে এটা আমরা যেরকম যে কেভিএল আমরা যে অ্যাপ্লাই করা শিখছি কার্শফ ভোল্টেজ ল, এটারও অ্যাপ্লাই করলে এই সার্কিটগুলো ইজিলি সলভ করা যায়। সো আসলে দেখি এখানে কি চাইছে, আমার কাছে নিচের বর্তনীতে কালেক্টর বিভব মানে হচ্ছে আমার এই ভিসিটা নির্ণয় করতে বলছে। কি নির্ণয় করতে বলছে আমার এখানে? আমার এখানে ভিসিটা নির্ণয় করতে বলছে যে ভিসিটা এখানে ভিসির মান কত। আচ্ছা, আর সাথে কি দেওয়া আছে এখানে হচ্ছে ভিবিই, এটা হচ্ছে এই ভিবিই আমরা যেটা জানি ভিবিই দেওয়া আছে 0.7 ভোল্ট এবং বিটা is equal to দেওয়া আছে হচ্ছে 100, ঠিক আছে, বিটার মান দেওয়া আছে 100। আচ্ছা ঠিক আছে, আমরা কি করতে পারি, আমরা এই জাংশনটাকে যেটা বলছে এইখানে, এখানে হচ্ছে এই দিক দিয়ে কি কারেন্ট যাচ্ছে আমরা জানি, এই দিক দিয়ে যাচ্ছে আইবি কারেন্ট, আর এই দিক দিয়ে আমাদের কি যাচ্ছে, এই যাচ্ছে হচ্ছে আইসি কারেন্ট, আর এই দিক দিয়ে আমরা যাচ্ছে কি, এদিক দিয়ে যাচ্ছে আইই কারেন্ট, ঠিক আছে, এইটুকু আমরা জানি। এখন আমরা এইটা একটা দুইটা লুপ দেখতে পাচ্ছি না, এটাকে L1 loop চিন্তা করতে পারি আর এটাকে যে L2 loop চিন্তা করতে পারি, ঠিক আছে, এটা L1 loop আর এটা হচ্ছে L2 loop. আচ্ছা, আমরা যদি এইখানে এখন যদি আমরা কেভিএল অ্যাপ্লাই করি তাহলে এখানে কি আসতেছে একটু দেখো তো। এখানে যদি আমরা কেভিএল অ্যাপ্লাই করি তাহলে আসতেছে আমার VBE plus IE RB is equal to আমার কত আসতেছে, এই যে 4 ভোল্ট। আমি হচ্ছে কেভিএল অ্যাপ্লাই করি, এদিকে পজিটিভ যাওয়ার পর এখানে ঋণাত্মক প্রান্ত পাইলাম, এখানে আমরা সমান সমান ইকুয়াল টু 4 ভোল্ট এখানে লিখতে পারি, ঠিক আছে। তাহলে এখন আমরা ভিবি এর মান কত দেওয়া আছে 0.7 প্লাস এখানে আই ইর মান আমার অজানা, এখানে হচ্ছে আই ইর মানটা আমরা নির্ণয় করি, আর এখানে আর বির মান কত দেওয়া আছে 3.3 কিলো ভোল্ট, কি 3.3 কিলো ওহম, যেটাকে আমরা লিখতে পারি 3300, ঠিক আছে, is equal to 4। এখান থেকে যদি আমরা আইই ক্যালকুলেশন করি তাহলে আইইর মান আমার এখানে আসতেছে 0.001 এত অ্যাম্পিয়ার, ঠিক আছে। আমাদের এখানে মুখ্য বিষয় হচ্ছে আমাদের ভিসি চাইছে না, that's mean আমার এখানে আইসি কারেন্টটা আগে আমাদের লাগবে, ঠিক আছে, কারণ এই লুপের আমার কারেন্টটা লাগবে। এই লুপের কারেন্ট থেকে আমরা কি পাইলাম, আইইটা বের করলাম। এখন আমরা একটা জেনারেল আমরা একটা ইয়া জানি যে আমাদের যদি হচ্ছে যে কোনো জানি হচ্ছে আমরা ammeter current IE is equal to IB plus IC, ঠিক আছে, মানে base current plus collector current. এখন আমার আইইর মানটা তো জানা ভাই, তাই না, 0.001 এত অ্যাম্পিয়ার। এখন আইবির মান কি আমরা জানি? আইবির মান আমরা জানি না, এটা এইভাবে রেখে দাও। এখন আইসির মানটা কিন্তু আমরা বের করতে পারি কিভাবে, এখানে দেখো বিটা একটা অপশন দেওয়া আছে, আমরা জানি কি beta is equal to আইসি ভাগ I B, ঠিক আছে? এখন বিটার মান কত দেওয়া আছে? 100। তাহলে 100 is equal to আমরা কি লিখতে পারি? আইসি ভাগ I B. ওকে, তাহলে এখান থেকে আমরা কত পাচ্ছি? IC is equal to 100 IB, ঠিক আছে? তাহলে আমরা এখানে একটা রিলেশন পাইলাম আইসির। এখন আইসির মানটা যদি আমরা এখানে বসাই তাহলে কত পাচ্ছি? 100 আইবি। দেন আমার এখানে কত আসতেছে? 0.001 is equal to 101 IB. তাহলে এখান থেকে আমরা ইজিলি আইবিটা ক্যালকুলেট করতে পারি না? আইবি is equal to আমার দাঁড়াবে 9.9 into 10 inverse 6 এত অ্যাম্পিয়ার। ওকে, তাহলে আমরা এখান থেকে ইজিলি আমাদের আইবিটা আমরা ক্যালকুলেট করে ফেললাম। এখন আমরা যদি এইখানে, ঠিক আছে, এই জায়গাটায় যদি আমরা এখন আমাদের আইবির মানটা বসাই তাহলে আইসি পেয়ে যাব। তাহলে আমরা এখানে আইসির মানটা আমরা নির্ণয় করি। এখন আইসি is equal to আমরা কি লিখতে পারি? 100 into 9.9 into 10 inverse 6 এত অ্যাম্পিয়ার, ঠিক আছে? তাহলে কত আসতেছে? 9.9 into 10 inverse 4 এত অ্যাম্পিয়ার। দেখো আমাদের কিন্তু এখন আইবি, আইসি, এই যে আমাদের আইই পাইছি, তারপরে এই যে আইসি পাইলাম, আমাদের কিন্তু এই যে আইবিও আমরা নির্ণয় করছি, ঠিক আছে? যে আইসি বের করা, আমরা কিন্তু আইসি বের করতে পারছি। এখন যদি আমরা এই লুপে যদি হচ্ছে কেভিএল অ্যাপ্লাই করি তাহলেই কিন্তু আমরা আমাদের এই যে ভিসির মানটা আমরা নির্ণয় করতে পারবো। তাহলে চলো আমরা কেভিএল নির্ণয় করি। আমরা তাহলে আগে কি কি পাইছিলাম এটা একটু লিখে রাখি। আইই is equal to আমরা পাইছিলাম 0.001 এত অ্যাম্পিয়ার। আমরা আইবি পাইছিলাম 9.9 into 10 inverse 6 এত অ্যাম্পিয়ার। আমরা তারপর কি পাইছিলাম? আইসি পাইছিলাম হচ্ছে 9.9 into 10 inverse 4 এত অ্যাম্পিয়ার, ঠিক আছে, অ্যাম্পিয়ার। আচ্ছা, এখন এগুলো পাওয়ার পর আমরা যদি এই লুপটা যদি আমরা কি প্রয়োগ করি, এটাকে L2 loop না, টু লুপে যদি আমরা হচ্ছে কেভিএল অ্যাপ্লাই করি তাহলে আমরা কত পাবো একটু দেখো তো। আমরা পাবো হচ্ছে এদিক দিয়ে কী কারেন্ট যাচ্ছে, আগেই বলছিলাম এদিক দিয়ে কারেন্ট যাচ্ছে হচ্ছে আইসি, আর এদিক দিয়ে যাচ্ছে হচ্ছে আইই, আর এই দিকটা এখন আমাদের দরকার নেই, তবুও লিখি এদিকে আমরা কি যাচ্ছিল আইবি। তাহলে এটাকে আমরা কি বলতে পারি? আইসি ইন্টু আরসি বলতে পারি না? তারপর কি বলতে পারি? VCB, কারণ এইখানে একটা আমার ভোল্টেজ আছে, এদিক দিয়ে যখন যাচ্ছি এইখানে একটা ভোল্টেজ আছে, এখানে হচ্ছে VCB voltage drop হচ্ছে। তারপরে আমরা এদিকে আসব, এখানে আমাদের VBE voltage drop হচ্ছে না, এটা হচ্ছে বি প্রান্ত আর হচ্ছে ই প্রান্ত, এখানে VBE voltage drop হচ্ছে, তবে প্লাস VBE, তারপর আমাদের এখানে কি, এইখানে একটা ভোল্টেজ ড্রপ হচ্ছে, এটা হচ্ছে IERB, তাই না? এটা হচ্ছে IE into RB is equal to আমরা কি লিখতে পারি, এইখানে এই যে 10 ভোল্ট, এখানে আসতে আসতে কেভিএল অ্যাপ্লাই করে ব্যাটারির ঋণাত্মক প্রান্ত পাইলাম, তাহলে এখানে আমরা কি পাচ্ছি, এখানে 10 ভোল্ট পাইলাম, ঠিক আছে। তাহলে আমরা এখন আমরা হচ্ছে আমাদের সব কিছু আইসির মান জানি, আইবির মান জানি, সব কিছু যদি বসাই, বসানোর পরে আমরা ভিবিইরও মান কত জানি, ভিবি মান কত 0.7, সব কিছু বসানোর পরে আমরা ভিসিবির একটা মান পাবো, ভিসিবির মান পাবো 1.347, ঠিক আছে। এটা কি এত ভোল্ট। আচ্ছা, ভিসিবি মানে কি, ভিসি প্রান্ত আর বি প্রান্তের বিভব পার্থক্য না, that's mean VC প্রান্ত আর ভিবি প্রান্তের বিভব পার্থক্য, এটা কি ভিবি প্রান্তের বিভব পার্থক্য, পার্থক্য মিন্স মাইনাস, তাহলে ভিসি মাইনাস ভিবি লেখা যায়। যদি ভিসিবি থাকে সেখানে আমরা এইভাবে লিখতে পারি, ঠিক আছে, 1.347 এত ভোল্ট, ঠিক আছে। এখন দেখো তো ভিবিইর মানটাও কিন্তু আমাদের জানা, দেখো ভিবিইর সাথে এখানে কিন্তু কিছু নাই, ডিরেক্ট এটা আমার এই সোর্সের সাথে, এই যে আমার যে এইখানে আছে সোর্সটা ব্যাটারি, এই ব্যাটারির সাথে কিন্তু ডিরেক্ট এটা যুক্ত আছে, ঠিক আছে। সো আমরা ভিবি প্রান্তের ভোল্টকে কত বলতে পারি, ভিবিকে আমরা is equal to 4 volt কিন্তু বলতে পারি ইজিলি, কারণ এখানে আমার কোনো রেজিস্ট্যান্স নাই, কিচ্ছু নাই, এটা ডিরেক্ট আমার ব্যাটারির সাথে যুক্ত আছে। সো আমরা বলতে পারি VC minus 4 is equal to 1.347 এত ভোল্ট, ঠিক আছে। এখান থেকে আমরা যদি ডিরেক্ট নির্ণয় করি আমরা বলতে পারবো VC is equal to 5.347 এত ভোল্ট। তাহলে এটা যে পাইলাম এটাই হচ্ছে আমাদের ভিসি ভোল্টেজ, ঠিক আছে। আমাদের যে ভিসি নির্ণয় করতে বলছিল, তাহলে এখান থেকে আমরা ইজিলি ভিসি নির্ণয় করতে পারলাম। তাহলে সহজ শুরুতেই আমাদের কি করতে হয়েছিল, আমাদের আইসি কারেন্টটা লাগবে, এই জন্য আমাদের এখান থেকে আমাদের আইই এই লুপে অ্যাপ্লাই করে আই বের করছি, আই থেকে আমরা বিটার মান থেকে আইসি, আইসি থেকে হচ্ছে আমরা যে আইবিটা নির্ণয় করছি, তারপর এখানে যে আইবির মান বসাইছি তখন আমরা আইসিটা পাইছি। তাহলে আমাদের কাজ হয়ে গেল। আইসি পাওয়ার পরে আমরা এখানে সব এই লুপের মধ্যে তাহলে আমাদের সব কারেন্ট জানা, এখানকার ভোল্টেজ জানা, সব কিছু বসানোর পরে আমরা ভিসি কারেন্টটা পেয়েছি, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।